আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার ছাদের যে কবুতরগুলো রয়েছে এগুলো সবগুলার একটু মানে সবগুলো একসাথে একটু দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন জায়গা থেকে। মানে আপনারা জানেন আমাদের ছাদের দুই তিন জায়গায় কবুতর, এক জায়গায় উড়ানোর একটা দাপটি আছে, কিছু রুম আছে যেগুলোতে নর্মাদি আলাদা করে রাখা হয়, এটা তার একটা রুম, এটা নরেস আর কি, নরের রুমগুলা। তো আরেক জায়গায় আছে আরও কিছু ব্রিডিং কবুতর, নিচের ছাদে আছে আরও কিছু ব্রিডিং কবুতর। তো পুরা দুইটা ছাদ মিলে আমাদের অনেকগুলা কবুতর একসাথে। তো এগুলাই আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং আমাদের সাথে অনেক ধরনের কবুতর আছে।
এই যে নরের ছাদে যেরকম দেখতে পাইতেছেন, এখানে সাহারানপুরি দেখা যাচ্ছে, টেডি দেখা যাচ্ছে, দেশি কিছু কবুতরও আছে এখানে। এখানেই দেখা যাচ্ছে, কিন্তু দূরের থেকে বোঝা যাচ্ছে না অনেকগুলা দেশি কবুতর। তো মানে আমাদের যে কবুতরগুলো আছে সেগুলো সবগুলাই একটু আপনাদেরকে দেখাচ্ছি, নিজেদের জন্য একটা রেকর্ড থাকলো যে আমাদের কবুতরগুলা এতগুলো কবুতর একসাথে কী রকমের লাগে। এখানে যে কবুতরগুলো এগুলো সব হলো গিয়ে আমাদের নর কবুতর, এগুলো ছাড়া রয়েছে, রেস্টের জন্য রয়েছে। কয়েকদিন আগে এগুলোর মধ্যে জোড়া দিচ্ছিলাম কয়েকটা, তারপরে এখন আবার এদেরকে রেস্টে রাখা হয়েছে। যে খাকি কবুতরটা সুন্দর কবুতর, এই সবুজ গোলা কবুতরটা সুন্দর। তো এদিকে নর কবুতর আরও অনেকগুলা রয়েছে, আমরা সবগুলা কবুতর দেখাবো, দাঁড়ান আপনারা সাথে থাকেন। আপনাদেরকে মাদি তো আগেই দেখাইছি, উড়ানো দাপড়িও দেখানো হয়েছে। এইটা হলো গিয়ে নরের দাপড়ি। আর জোড়া যে কবুতরগুলা সেগুলা আপনারা দেখেন। এই যে এই একটা জোড়া কবুতর, এই কবুতরটা কিন্তু পেয়ারটা খুব পছন্দের একটা পেয়ার আমার। নটটা সাইজ টাইজ খুব সুন্দর আছে, চোখটা দেখেন একটু উপরের দিকে, মানে মাথার উপরের সাইডের দিকে চোখটা, এই ধরনের চোখগুলো আমার ভালো লাগে, মানে মাথার উপরের দিকে যেগুলো থাকে চোখগুলা, মাথার শেপটা একটু ডাউন শেপ টাইপের থাকে। এটা আর আরেকটা জোড়া, এটাও আমার খুব পছন্দের জোড়া। এই নটটা আমার খুব পছন্দের একটা কবুতর। কবুতরটার সাইজ টাইজ অনেক ভালো মাশাআল্লাহ, এবং চোখ টোকও সাদা আছে, লাল দানা কম। লাল দানা কবুতর আমার কাছে এবার কম ভাল লাগে। এগুলো পাল্লায় টাল্লায় আসে অনেকে বলে বা সবাই বলে আর কি, কিন্তু আমার কাছে অতটা ভাল লাগে না। আমার কাছে লাল দানার থেকে সাদা চোখগুলা এটা একটু ভাল লাগে আর কি। এটা আরেকটা পছন্দের পেয়ার আমার। আর এখানে যে মাদিটা আছে এটা আর ওই যে আগে যে মাদিটা দেখছিলেন একই, মানে একই টাইপের আর কি। আর এখন যে দেখতেছেন এই দুটো হলো গোল্ডেনের পেয়ার। এদের একটা বাচ্চা ছিল উড়ার দাপড়িতে, সম্ভবত এদের, কারণ মাদিটা ঘুরছে কিনা আমি বলতে পারতেছি না। দুইটা সেম টাইপের মাদি আছে, তার মধ্যে একটা দিয়ে পেয়ার করে, নটটা সেম সেম নরই ছিল। আর এই পেয়ারটার নটটা আমাদের উড়ানো আছে। আর এইখানে এখন যে পেয়ারটা দেখতেছেন এই দুইটার এক, একটা ছিল ইব্রাহিম, এই সরি কালাম ভাইয়ের কাছ থেকে কেনা, হেমায়তপুর হাটের, মাত্র আড়াইশো টাকা দিয়ে কিনছিলাম এই কবুতরটা। নর কবুতরটা খুব পছন্দের একটা কবুতর। আর এদের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, এই একটাই বাচ্চা রয়েছে, আমি যে কটা জোড়া দিছি তাদের মধ্যে এখন। তো বাচ্চাটাও আমার খুবই ভালো লাগছে। আর এইখানে দেখেন আপনারা আরও জোড়া দেওয়া আছে, এগুলো হলো গিয়ে সবুজগুলো নর্মাল পেয়ার, কিন্তু আমার কাছে পেয়ারটা খুবই সুন্দর লাগে, পছন্দের কবুতর। এবার কবুতর পালা শুরু করার প্রথম দিকে সংগ্রহ করা ওই পেয়ারটা। এটা আরেকটা পেয়ার, এই পেয়ারটা আমার খুব পছন্দের পেয়ার। নটটা একটু পাত্তি স্টাইলের, কিন্তু বান নাই নটটার, মানে কিন্তু মানে শেপ টেপ সব কিছু একটু পাত্তি স্টাইলের, কিন্তু নটটার বান নাই।
কবুতরটা এটাও আমার খুবই পছন্দের কবুতর, নটটা বিশেষ করে। আর মাদিটা হলো গিয়ে বইল পাঙ্কি বলে। তো এই মাদিটাও আমার খুব পছন্দের একটা ইয়া ছিল। আর এখানে সাপচিলার একটা পেয়ার আছে, এই পেয়ারটাও, এই নটটা আমার ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা, মাদিটা মিরপুরহাট থেকে কালেক্ট করা পাঁচশো টাকা দিয়ে। দুইটাই খুব পছন্দের কবুতর ছিল। এইটা আমার একেবারে প্রথম কবুতরের পেয়ারের মধ্যে একটা। এবার পালা শুরুতেই এই পেয়ারটা কালেক্ট করা। প্রথম দিন তিন দুই জোড়া কবুতর কিনি, তার মধ্যে ওইটা এক জোড়া। এই যে এখন দেখতেছেন সিলোটি কামাগার, এটা হলো গিয়ে আমাদের মেইন সিলোটি কামাগার পেয়ার। এই পেয়ারের বাচ্চাগুলাই ভালো ফ্লাই করছে। মাদিটা একটু আনফিট হয়েছিল, রেস্টে রাখছিলাম, পরে নটটারে আবার, নটটা ভালোই ফিট ছিল, তো তারপরে আবার জোড়া দিয়ে দিচ্ছি। আর এই নটটা নতুন কালেক্ট করা, এটা কালেক্ট করা ছিল হলো গিয়ে আটি বাজার হাট থেকে। মাদিটা কালেক্ট করা টেরি মাদি, এটা কালেক্ট করা ছিল হাসনাবাদ হাট থেকে। মাদিটা মাত্র সাতশো টাকাতে কালেক্ট করা, টেরি মাদি, খুব সুন্দর একটা মাদি ছিল। আর নটটাও কিন্তু খুব সুন্দর একটা চোখ, এখান থেকে ধরে দেখানো হয়নি, বোঝা যাচ্ছে না, কিন্তু চোখটা খুব সুন্দর, পুরানো স্টাইলের একটা নট. নটটা আরও মল্টিংয়ে ছিল, পশম টসম ওইটা আরও একটু বাজে অবস্থা ছিল, এখন একটু ফ্রেশ হয়েছে। আর মাদিটা ব্যালেন্স ট্যালেন্স খুব সুন্দর, সেট আপ ফিটিং খুবই সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। এই কবুতরটা ডিম পারছে কালকে একটা। আর এই যে আরেকটা সিলোটি পেয়ার, এটা আমার পছন্দের পেয়ার। ওই যে মেইন সিলোটিটা দেখছিলেন, ওই মেইন সিলোটিটার বাচ্চা এই পেয়ারটা। এটা হলো কি আমার দেশের বাড়ি থেকে কালেক্ট করে নিয়ে আসা হুমা কবুতর, গ্রামের বাড়ি ভান্ডারিয়া থেকে কালেক্ট করা মাত্র সাতশো টাকা দিয়ে। রেসার স্টাইলের নটটা, মাদিটাও একটু এই স্টাইলেরই। এইখানে যে দুটো কবুতর দেখতেছেন, নটটা মিরপুরহাট থেকে আশিক ভাই থেকে নেওয়া, খুলনার। উনি হলো গিয়ে পাঁচশো টাকায় নটটা দিছে আমাকে। এটার মধ্যে একটা হাই ফ্লায়ারের ব্লাড রয়েছিল আর কি। আর এইটা দেখতেছেন আমাদের আরেকটা ব্রিডিং লফট। এইখানে আমাদের অনেকগুলো জোড়া দেওয়া আছে, কিন্তু এখানে কবুতরগুলো একটু আনফিট হয়ে গেছে দেখি এদের কাছে ডিম বাচ্চা কম আছে। আমি অনেকগুলো কবুতর আছে এখানে, সবগুলো দেখাচ্ছি না। এখানে যে দুটো কবুতর, এই দুটো কবুতর আমার খুবই পছন্দের কবুতর। বেসিক্যালি এগুলো দিব্যার কবুতর, কিন্তু আমার খুব পছন্দের কবুতর আর কি। এই যে জিরা গলাটা, এটা খুবই সুন্দর একটা কবুতর। জিরা গলা মানে এটা গোল্ডেন আর কি, জিরা গোল্ডেন যেটা বলে, এই নটটাও জিরা গোল্ডেন। আর এই যে এখানে যে মাদিটা দেখতেছেন ডান পাশেরটা, ওটা মাদি। এটা হলো গিয়ে ওর জিরা গোল্ডেন যেগুলো, সেগুলোর মধ্যে মেইন মাদিটা। আর এখানে আপনারা দেখতে পাইতেছেন শিয়ালকোটি, অনেক ধরনের কবুতর আছে এখানে। তো আমি আপনাদেরকে কয়েকটা কবুতর একটু দেখাচ্ছি যেগুলো হলো গিয়ে আমার কাছে সুন্দর লাগে সেগুলা। এই যে এইখানে এটা চুয়া বলে না শিয়ালকুটি বলে আমি বলতে পারি না, কিন্তু দুটোই মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। বিশেষ করে যেটা মাথার চান্দি চুন্দি ছুলায় ফেলাইছে, এই যে কবুতরটা দেখেন আপনারা, এই কবুতরটা কিন্তু মাথার শেপটা খুবই সুন্দর। আর চোখ কিন্তু এগুলো মাকড়া চোখ না, এগুলো হলো গিয়ে মানে কাজভাঙ্গা স্টাইলের চোখ। আর এইখানে আরেকটা কবুতর পেয়ার, এই পেয়ারটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এদের নর্মাদি দুইটারই চোখ লাল।
রোদে থাকে নাই দেখে লাল কমে গেছে, কিন্তু এগুলা আরো অনেক লাল হয় আর কি। আর এখানে এই যে আরেকটা পেয়ার, এই নর্মাদি এই দুটোই আমাদের উড়ানো ছিল। ওদের কাছে একটা বাচ্চা যে দেখলেন ওটা উড়ানো ছিল, এটা টেরি কবুতর। তো ওই ওই নর্মাদির কবুতরের মধ্যে মাদিটা খুব ভালো উঠতো, যেটা আমি আগে দেখাইছিলাম আর কি, বাচ্চা সহ যেটা। আর এখানে যে আরো কবুতর আছে, গোল্ডেন আছে, লাল চোখের কবুতর আছে কামাগারের স্টাইলের। এই যে এই কবুতরটার নটটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এটার ভিডিওতে ওভাবে করে বোঝা যায় নাই, কিন্তু চোখ টোক লাল আছে, খুব সুন্দর। আর এটাতে রোদ পাইলে এটার চোখ আরো লাল হইতো। এখানে এই যে জানলা আছে ওই পাশে ওদের একটু হালকা রোদ পায়, এর জন্য একটু একটু হয়তো চোখটা লাল ছিল। আর এইগুলা হইলো গিয়ে আমাদের এই নিচের ছাদে আলাদা করে রাখা যে কবুতরগুলা, সেগুলা এখানে ম্যাক্সিমাম কবুতরই আমাদের এখানে আসছে, আমাদের কবুতর না, আমরা ধরছি আর কি। ধরছি বলে তো প্রথমেই ধরে রাখি নাই, ম্যাক্সিমাম কবুতরই ছাইড়া রাখা হয়েছে, ওদের যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, ওরা যায় নাই, ওরা থেকে গেছে, পরে ওদেরকে ধরে রাখা হয়েছে। তো এখানে আরও ওই যে কিছু কবুতর আছে, আবার এখানে কিছু কেনা কবুতরও আছে, ধরা কবুতর আছে, কেনা কবুতরও আছে। তো এই যে এখানে আরও কবুতর আছে, বাচ্চা করা কবুতরও আছে এখানে আমাদের। তো এইখানে মজার একটা জিনিস দেখেন আপনারা, এই কোনায় যে সিরাজি কবুতরটা আছে, এটাও কিন্তু আমাদের ছাদে আসছে, হুমা কবুতর রেসার। আর এই যে দেখেন আমাদের এখানে আঙ্কেল ছোট দুইটা মুরগি এনে দিছিল, চারটা মুরগি আনছিল, দুইটা টিকছে, দুইটা টিকে ওই দুইটা বেশ বড় হয়ে গেছে। ওরা অনেক অ্যাগ্রেসিভ, হিংস্র, ওদের হাব ভাব একটু কেমন যেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।